দেখুন বন্ধুরা, ছোলার ডাল দিয়ে কত সুন্দর পারফেক্ট আমি সন্দেশ বানিয়েছি। খুব সুন্দর হয় খেতে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি কিভাবে ছোলার ডাল দিয়ে এই সন্দেশ বানাই। নমস্কার বন্ধুরা, Tanu Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি ছোলার ডালের সন্দেশ করে দেখাবো। আমি ডালগুলো প্রথমে 4 ঘন্টার জন্য ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এগুলো আমি এবার ডালটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এত ভালো হয় বন্ধুরা, আমি যেই প্রসেসে সন্দেশটা বানাচ্ছি আপনারা বানাবেন, খুব ভালো খেতে হয়। এখানে আমি 300 গ্রামের মতো ডাল নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কম বেশি করে নিতে পারেন। ডাল আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নারকেল নিয়েছি, একটু ফাটিয়ে নিয়ে এলাচ নিয়েছি, একটু চিনি দিয়ে নারকেলটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখালে কি হয়, নারকেলটা স্মুথ হবে আর বাটতে লাগবে না, চিনির সাথে ভালোভাবে মিশে যাবে। এইভাবে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে নারকেলটাকে, এরকম কচলে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখিয়ে নেওয়ার ফলে এইটা কত সুন্দর হয়ে গেছে। মাখিয়ে নিতে এই যে নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি, এই বড় পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। নিয়ে এখানে ডালটা যে আছে ডালটাও বার করে এবারে এই মিশ্রণটা নারকেলটা এর সাথে মাখিয়ে নিতে হবে। এখানে একটু দুধ দেব, আমুল দুধ দিচ্ছি। দুধটা এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগবে সেই জন্য দিলাম। এবার একটু অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে সবকটি উপকরণ মাখিয়ে নিলে কি হয়, যখন চিনির মধ্যে দেবেন তখন আর দোলা পকিয়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে সবকটি মিশ্রণ মাখিয়ে নিলে খেতেও টেস্টও হবে খুব ভালো। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। খুব ভালো খেতে হয় এই ডালের সন্দেশটা, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন না বাজার থেকে কিনে নিয়ে এসেছেন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এক বাটি চিনি দিচ্ছি। আগে চিনি দেয়া ছিল সেই জন্য এক বাটি চিনিতেই হয়ে যাবে। 300 গ্রাম ডালের জন্য 400 গ্রামের মতো চিনি লাগছে। আর এই বাটি মেপে হাফ বাটি জল দেব, যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে মাখিয়েছি। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। সঙ্গে দুটো ফাটানো এলাচ দিয়েছি। চিনিটাকে একটু গলিয়ে নেব। চিনির শিরাটা আমার একেবারে ফুটে চিনিগুলো সব গলে গেছে। এবার আমি এই শিরার মধ্যে মিশ্রণগুলো ঢেলে নিয়ে মিশিয়ে নেব। এখানে ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি একটু লবণ দিলাম, দিয়ে এটাকে অনবরত এবার নাড়িচাড়ি করে শুকিয়ে নিতে হবে। ভালো করে এরকম ঘষে ঘষে নেড়ে নিয়ে শুকিয়ে নিতে হবে। একটু সময় ধরে পাকটা দিয়ে নিতে হবে। একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ভালোভাবে সন্দেশটা কড়া থেকে ছেড়ে ছেড়ে উঠে আসবে। অনবরত নাড়তে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে ধরে যাবে। এই জন্য ভালো করে ঘষে ঘষে পাকটা দিতে হবে। যখন কড়াই থেকে ছেড়ে আসবে জানবেন যে সন্দেশটা হয়ে গেছে। এখন আমার পাক দিতে বাকি আছে, আরও একটু দিতে হবে।
এই পর্যায়ে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম। এই যে কড়াই থেকে যখন ছেড়ে উঠে আসছে, জানবেন আমার পাকটা দেয়া একেবারে হয়ে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে ঢেলে নেব, নিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। এই যে একেবারে রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিলাম। আমার নাড়ুটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে এরকম ছাপা নিয়েছি, এই ছাপাগুলো একটু করে ঘি মাখিয়ে নিয়েছি। এরকম অল্প অল্প নেব, নিয়ে এরকম নাড়ু করে এই ছাপার মধ্যে এরকম দেব। এরকম ছাপা তৈরি করে নেব। একটা অন্যরকম ছাপা, ওটা চাকা, এটা গোলাপ ফুল। এই যে কত সুন্দর হয়েছে দেখুন। আরও ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে, বেশ ভালো লাগবে তখন। বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন। দুধ আর নারকেল দেওয়ার কারণে এর স্বাদ খুব সুন্দর হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ করবে। কত সুন্দর হচ্ছে দেখুন। এইভাবে আমি সবকটি বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আরও অনেক বাকি আছে, করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর দিনগুলো ভালো করে কাটাবেন। টাটা।